নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারের সামনে নবনির্মিত ড্রেন কাজের প্রকল্প শেষে হকারদের দোকান বসানো নিয়ে হকার ও বিএনপির নামধারী কিছু নেতার সংঘর্ষের আশঙ্কা। নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া শহীদ মিনারের সামনে নতুনভাবে নির্মাণ করা হচ্ছে ড্রেন প্রকল্প, যেটা শেষ হবার পর পুরাতন হকারদের বসা ও বিএনপির নামধারী নেতাদের দোকান বসানো নিয়ে দুই গ্রুপের সংঘর্ষের আশঙ্কা জানিয়েছেন কিছু নিরীহ হকাররা। গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ কামনা করেছেন তারা।
আমি যেটা সেরকম।